থেকে forward through back to goalkeeper, আবারও ফারুক লস্কর।
back pass পূর্বাঞ্চল, পাকুড়িয়া পূর্বাঞ্চল, বল দখলে পাকুড়িয়া পূর্বাঞ্চল।
ফারুক থেকে আবারও ডান দিকে বল, এবারে কিন্তু আক্রমণ প্রতিষ্ঠিত করবার চেষ্টা করছেন প্রতিপক্ষ দল অর্থাৎ পাকুড়িয়া পূর্বাঞ্চল সেবা ফাউন্ডেশন।
ওখানে অগাস্টিন আর মাইকেল, মাইকেল অগাস্টিন, বল চলে গেছে আউটলাইন, আউট থ্রোয়িং, ব্যাক ভলি, সুন্দর ব্যাক ভলি ওখানে।
থ্রোয়িং লম্বা থ্রো করেছেন খানিকটা উঁচু উঁচুতে, সেখান থেকে চমৎকার একটা ক্লিয়ারেন্স এবং কি চমৎকার ভারী সুন্দর কাট করে নিয়ে ওখানে শোনে শোনাই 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 শট, পেছনে কিন্তু গোলরক্ষক ছিলেন আগস্টিন, সুযোগের অপেক্ষা ছিল আগস্টিন।
সোনাই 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 শট নিয়েছিলেন, ভালো সুযোগ ছিল। মাইকেল
একেবারে সেন্টার হাফ, সেখান থেকে আবারও back to goalkeeper Amit Sau.
back pass,
Amit, আপনারা দেখছেন Ahana cup twenty twenty four organised by Krishnamati Ramakrishna Pagol Sangha, powered by Ahana commerce private limited.
Amit back pass,
আর এই মুহূর্তে আমাদের সামনে আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন ভারতীয় ফুটবলের প্রাক্তন অধিনায়ক
না অনেকটা হয়ে গেল, বল চলে গেছে
প্রভাত, আর তিনি সত্যি আজকে কিন্তু তার সামনে কথা বলতে পারছি, তার উপস্থিতিতে এই খেলা নিয়ে দুটো কথা বলতে পারছি, এটা আমাদের কাছে একটা পরম প্রাপ্তি।
মাইকেল বাড়িয়েছেন বল, সুযোগ, শট অনেকটা বাইরে, বল চলে গেছে আউট।
আমরা চমৎকার কমিশনারের ভূমিকায় অবতীর্ণ হতে দেখব তাকে আমরা সরকারিভাবে কিছুদিনের মধ্যেই ম্যাচ কমিশনার হয়ে যাবেন তিনি।
গোলরক্ষক
গোলরক্ষক ফারুক লস্কর বল নিয়ে ছোট্ট ছোট্ট পায়ে তার অগ্রগমন। Five side tournament, living legend Baichung Bhutia উপস্থিত রয়েছেন। তিনি ভাবছেন যে আমি যখন ফুটবলটা খেলেছি তখন এই ফাইভ সাইড সিক্স সাইড কোথায় ছিল? ইলেভেন সাইড নব্বই মিনিটের ম্যাচ, পাহাড়ি বিছে বলে যাকে আমরা চিনতাম, আমাদের ভারতবর্ষের সিকিম একটা ছোট্ট রাজ্য, সেখানকার এই অবিসংবাদিত একেবারে দুঃসাহসিক একজন ফুটবলার যাকে তুলে এনেছিলেন একটা সময় কলকাতার ফুটবল সংগঠকরা।
স্লাইড করেছেন ওখানে, স্লাইড ভালো স্লাইড ওখানে দেখলাম,
যদি বাইচুং ভুটিয়া তিনি আমার কথা শুনে থাকেন, Bhaskar throwing in favour of Pakuria Purbanchal Seva
ব্লক না সরাসরি back সরাসরি গোলরক্ষক পাকুড়িয়া পূর্বাঞ্চল শূন্য
ফাউন্ডেশন. গোলরক্ষক ফারুক লস্কর, ফারুকের পায়ে বল একেবারে সেন্টার হাফ থেকে তিনি সূচনা করছেন আরো একটি আক্রমণের।
এবং কালনা শূন্য। এখনো কোনো দলেরই গোল হয়নি, চলছে দ্বিতীয় রাউন্ডের চার নম্বর খেলা।
সেই আক্রমণ এস্টাবলিশ করাতে হবে, একটা ডেলিভারি চাইছেন সতীর্থ খেলোয়াড়রা। ও দেখুন কিভাবে বলটিকে ক্লিয়ার করে বলটি।
মাইকেল ভালো ক্লিয়ার, মাইকেলের ওখানে
অত্যন্ত সুপ্রতিষ্ঠিত ফুটবলার শোনাই, দীর্ঘদিন ধরে ফুটবলটা সুনামের সাথে
না ব্লক করে দিয়েছে ওখানে, ব্লক বল চলে গেছে আউট থ্রোয়িং,
খেলা চলছে। প্রথম অর্ধের খেলা এখনো পর্যন্ত ফলাফল শূন্য শূন্য। আগস্টিন থেকে বল পেয়েছেন ওখানে গোলরক্ষক ফারুক। ডান দিক থেকে আবারও একটি আক্রমণের সূত্রপাত হচ্ছে, দিক পরিবর্তন করে বারবার কিন্তু এ প্রান্ত প্রান্ত বদল করে আক্রমণকে এস্টাবলিশ করানোর চেষ্টা করছে এবং সেই আক্রমণ থেকে একটা সাফল্য তুলে আনতে চাইছে দুটি দল। দেখা যাচ্ছে ক্ষেত্রে কারা সফল হয়। আসলে সব কথার শেষ কথা হলো শেষ লগ্নের শেষ বাঁশিতে তারা শেষ হাসি হাসবেন, তারই প্রতীক্ষা, তারই লড়াই, তারই চমৎকার একটি না।
back pass গোলরক্ষক শট নেবেন না, শট নেয়নি,
দেখুন আবার ডান দিক থেকে ফারুকের বাড়ানো বলে সেন্টারটি আসবে, দেখা যাচ্ছে করেছেন একেবারে বক্সের মধ্যে, সেখান থেকে চমৎকার ক্লিয়ারেন্স।
সুযোগ আছে। মাইকেলের হেড,
আবারও দেখুন কি সুন্দর দৌড় শুরু করেছেন জার্সি নাম্বার ফোর ওখানে রয়েছেন রামসে।
ব্যাক পাস,
আবারও আগস্টিন, আগস্টিন কিন্তু অত্যন্ত প্রতিষ্ঠিত ফুটবলার, তিনি মোহনবাগান খেলেছেন, Mohammedan
আগস্টিন, মাইকেল আছে না, মাইকেলের কাছ থেকে বলটা বের করে নিয়েছে আগস্টিন, না ক্লিয়ার করে দিয়েছে, বল চলে গেছে out.
Ahana cup twenty twenty four আয়োজনে Krishnamati Ramakrishna Pagol Sangha, powered by Ahana Ahana
throwing Purbanchal, Pakuria Purbanchal throwing. Augustine, Augustine Michael আছে ওখানে সামনে, না বলটা বের করে নিয়েছিল, সুযোগ।
commerce private লিমিটেডের সম্মানীয় ওনার শ্রী আদিত্য শর্মা এবং উপস্থিত আছেন লিভিং লেজেন্ড ভারতীয় ফুটবলের কিংবদন্তি বাইচুং ভুটিয়া, উপস্থিত আছেন শ্রী দীননারায়ণ ঘোষ এডিএমজি মুর্শিদাবাদ।
শট নেবেন কি? শট নিয়েছিলেন, ভালো ব্লক ওখানে দেখলাম, বাড়ি দিয়েছেন, একটা সুযোগ আছে ওখানটায় কালনার, না পাঁচটা মাইনাসটা বড় হয়ে গেল না, তবু মাইকেলের পাই বল,
চমৎকার একটা মাইনাস, দেখুন কিভাবে বাদিক থেকে মাইকেল শেষ লগ্নে গিয়ে একেবারে কর্নার ফ্ল্যাগের কাছ থেকে বল ধরেছেন, সেখান থেকে বল ফেরত এনে জমা দিয়েছেন সতীর্থ খেলোয়াড়ের কাছে, সেখান থেকে বল দখলে বল নিয়ন্ত্রণে আনার চেষ্টা জার্সি নম্বর টেন ওখানে রয়েছে টেলর।
দারুণ দারুণ বল, সুযোগ, টেলার শট নিয়েছিলেন, বল কর্নারটা
আবারই কিন্তু হতে পারত, কিন্তু অবশ্যই প্রশংসা করতে যোগ্যতা এবং একটি এশিয়ান গেমসের সোনা জয় এই ভারতীয় ফুটবলের পুঁজি, কিন্তু সেখান থেকে আমরা বহু নক্ষত্রকে পেয়েছি এবং সেই উজ্জ্বল নক্ষত্রদের মধ্যে আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন এই মঞ্চে জীবন্ত কিংবদন্তি বাইচুং ভুটিয়া, এরকম বহু প্রথিতযশা ফুটবলার।
রেখেছেন গোলরক্ষক, কিপার বাড়ি দিয়েছেন ওখানটায়, শট নিয়েছিলেন,
চমৎকার
শট বার ছুঁয়ে বল বেরিয়ে গেল,
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়েছে ওখানে ওই
আউট। মাইক রামোস
খেলা চলছে, প্রথমার্ধের খেলা এখনো পর্যন্ত। গোলরক্ষক ওখানে অমিত সাউ, অমিতের কাছে বল পায়ে এগিয়ে আসছেন। অত্যন্ত সুন্দর আয়োজন, পুরস্কার রয়েছে এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন টিমের জন্য cash prize five lakhs with marvellous trophy এবং রানার্স টিমের জন্য রয়েছে three lakhs and fifty thousand cash prize with marvellous trophy. সব মিলিয়ে একটা বিগ বাজেটের টুর্নামেন্ট এবং প্রচুর মানুষ মুর্শিদাবাদ জেলার বহরমপুর তথা প্রত্যন্ত এলাকার দূর দূরান্ত থেকে আসা বহু ফুটবল অনুরাগী দর্শকের উপস্থিতিতে আজকে যেন একটা জনপ্রাণ।
ওখানে মাইকেলকে রেখেছেন, মাইকেল মাইকেল লম্বা রেখেছিলেন, না বল চলে গেছে আউট।
গোলরক্ষক ফারুক লস্কর, ফারুক এবারে কিন্তু একটু ভুল বোঝাবুঝি, দেখুন কি অবস্থা এবং no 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 fantastic football, fantastic football, অসাধারণ।
সুযোগ এবং না ব্যাট ভাগ্য ভাগ্য ফিরে গেল।
দেখুন কিভাবে ওখানে জানেন যে প্রত্যেক ম্যাচে man of the match prize দেওয়া হচ্ছে তিন হাজার টাকা, three thousand cash prize man of the match prize.
আগস্টিন বল বাড়ি খেলেছিল মাইকেল, না বল ফারুক খেলতে পারছে না, ব্যান্ডেজ হয়ে গেছে ফারুকের, Reserve বেঞ্চে
দেখুন আপনারা যে ঘটনাটি ঘটেছিল, আপনারা দেখুন ওখানে কি ঘটনা।
কিপার চেঞ্জ হয়েছে ওখানে পূর্বাঞ্চল। শুরু আগস্টিন, আগস্টিন বলটা বের করেছিলেন ওখানে,
যাই হোক, শূন্য শূন্য করে বল পাঠিয়ে দিয়েছেন, আবারও ওখানে বল পেয়েছেন টেলর, টেলর থেকে ওখানে অমিত শাহ গোলকিপার, অমিত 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 থেকে ওখানে মাইকেল, মাইকেল থেকে আবারও অমিত, জেসাস কালনা,
বল ক্লিয়ার, বল ছিল মাইকেল। টেলার, টেলার থেকে ব্যাক পাস গোলরক্ষক মাইকেল, মাইকেল
মাইকেল, অমিত
গোলরক্ষক শট নেবেন, রেখেছিলেন অনেকটা উপর দিয়ে।
লম্বা শট করেছেন, বল চলে গেছে
স্কোর লাইন শূন্য শূন্য।
নিচ্ছেন সময় আগস্টিন, বল পেয়েছেন আগস্টিন, ফরওয়ার্ড ডেলিভারি কিন্তু কার্যকরী হলো না। ওখানে
ব্যাক পাস, বল দখলে কালনা, কালনা রেখেছেন, ব্যাক পাস গোলরক্ষককে।
অমিত, অমিতের পায়ে বল, অমিত তুলে দিয়েছেন বাঁদিকে, প্রভাকর রাজা ডান দিক থেকে
শট নেবেন, ভাসানো বল, ফাউল করে দিয়েছেন ওখানে,
এক সুযোগ তৈরি করতে পারে প্রভাকর রাজা, প্রতিষ্ঠিত ফুটবলার হিসেবে যার পরিচিতি রয়েছে। এবং দেখুন কিভাবে আবারও সেই মাইকেল, প্রথমবার টেলর নিচ্ছেন, তুলে দিয়েছেন একেবারে নিচের দিকে গোলরক্ষক অমিত শাহ।
বাড়িয়েছিলেন, শট নিয়েছিলেন মাইকেল, পরাস্ত, বল চলে গেছে কর্নার। রেখেছেন সরাসরি গোলরক্ষক,
প্রথম অর্ধের খেলা এখনো পর্যন্ত গোল শূন্য।
শট নেবেন, নিয়েছিলেন না, কোথায় রাখলেন, বল চলে গেছে
দেখুন কোথায় রেখেছেন না। Twenty twenty four organized by Ramakrishna Pagal Sangha, supporting by Ahana Commerce Private Limited, Ahana e vehicles. আপনারা অহনা সম্পর্কে জানেন, তাদের ই ভেহিকেলস একেবারে বিখ্যাত।
আগস্ট। সোনাই, সোনাই, সোনাইয়ের শট, দারুণ সেভ, আবারও সেভ, আবারও শট,
চমৎকার একটা টন এবং সেখান থেকে শট করেছিল সোনাই গোলরক্ষক অমিত, কিন্তু প্রথমবারের চেষ্টায় বলটি ঠিক মতো হিট করতে পারেননি।
না বলটা ছিনিয়ে নিয়েছেন
দ্বিতীয়বারে আরো একটি চেষ্টা ছিল, সেই চেষ্টা থেকেও কাজের কাজ হয়নি।
বালিশ, মাইকেল ওখানে আছেন,
মাইকেল বল পেয়েছেন একেবারে রাইট আউট থেকে, সেখান থেকে দেখুন কিভাবে জার্সি নাম্বার নাইন ওখানে শফিক গাইন, শফিক আলী গাইন, হ্যাঁ চমৎকার শফিক আলী গাইন, দক্ষিণ চব্বিশ পরগনার ছেলে, সেই নদীমাতৃক দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন থেকে হাঁটতে হাঁটতে আজকে রাজপথে শফিক আলী গাইনের পরিচিতি আমরা প্রত্যেকেই জানি।
ফাউল, ওখানে ফাউল,
একজন ফুটবলার এই Shafiq Ali Gain, jersey number nine খেলছে জেসাস কালনা দলে। টেলর আগাস্টিন পেছন দিক থেকে একটু পুশ করেছিলেন, গতিটা একটু বেশি ছিল যেখানে
ফাউল, আগস্টিনের ফাউল, শট নিচ্ছেন শফিক, শট নেবেন, শট নিয়েছিলেন, বল চলে গেছে আউটলাইন।
শফিক শফিক আলী গাইন, ও লম্বা শট অমিতের, শট করেছেন সোনাই, ডান দিক থেকে আর একটি আক্রমণ, এখানে আন্ডা।
আগস্টিন,
দেখুন কিভাবে এবারে কিন্তু একটা রিফ্লেক্ট হয়েছে ডান দিক থেকে শফিক, শফিকের পায়ে বল, একটা সুযোগ, ও
অনেকটা একটা ভালো সুযোগ নষ্ট করে ফেললেন কালনা টিম।
সেই দক্ষিণ চব্বিশ পরগনার নদীমাতৃক এবড়ো খেবড়ো পথ পেরিয়ে আজকে কলকাতার রাজপথে বিরাজ করছে শুধুমাত্র ফুটবলকে সঙ্গে করে।
বল দখলে পূর্বাঞ্চল, বল দখল পাকুড়িয়া,
আবারও একবার ডান দিক থেকে আক্রমণে ওই পাকুড়িয়া পূর্বাঞ্চল সেবা প্রথমার্ধের খেলা শোনাই চমৎকার একটা ওভারল্যাপিং দিয়ে ভারী সুন্দর।
ভালো বল, শট কোথায় মারলেন, অনেকটা সোনাই
আবারও দেখুন কিভাবে টেলর,
শফিক,
শফিক, রামসে, নবাগত গোলরক্ষক, পরিবর্তিত খেলোয়াড়, দেখুন চমৎকার খেলছে কিন্তু ওই ফারুকের জায়গায়।
আজ যাবো হাফ টাইমের পর। ভালো বল,
রামসে একেবারে ডান দিক থেকে উঠে গেছেন কিন্তু অনেকটা। রামসে এবারে কিন্তু না, হলো না, আন্ডা আন্ডা না হতে পারে যে ডিম দিয়ে গেলে গোল্লা পড়বে, এরকম একটা ব্যাপার ছিল আমাদের সময়।
সুযোগ, শট কোথায় রাখলেন, বল ক্লিয়ার।
অবশ্যই হয়েছে, সবার জীবনে হয়েছে।
যাই হোক
এবং সেই পরীক্ষার আড্ডাগুলো আমি এই মুহূর্তে আর মনে করতে চাই না।
যাই হোক, সাফল্য থাকবে, তার সঙ্গে ব্যর্থতাও থাকবে। ব্যর্থতা না থাকলে সাফল্যের কোনো গুরুত্ব আছে বলে মনে হয় না।
অবশ্যই
জীবনে যে কখনো হারেনি সে জিতবে কি করে?
মানে আগস্টিন গেছে,
সেটা হারটাই কখনো বোঝেনি, জিতার আনন্দ তার কাছে কিচ্ছু নয়।
রেখেছেন সুন্দর বল,
এই
আবারও
সোনাই, সুযোগ কোথায় উড়িয়ে দিলেন।
কথাটাই সেই বিখ্যাত ডায়লগের মতো, failure is the pillar of success.
Added time of first half, প্রথম অর্ধে সংগৃহীত সময় এক মিনিট।
one minute added টাইমের খেলা চলছে, ফার্স্ট হাফের সুযোগ, শট কোথায় মারলেন, আগস্টিন ব্যাক হিল করে দিয়েছেন,
দেখুন আবারও কিভাবে কালনা সমস্ত প্রতিষ্ঠিত ফুটবলাররা খেলছেন, এখনো পর্যন্ত গোল করতে পারেনি, গোল হয়নি, কোনো পক্ষের পক্ষ থেকেই গোল হয়নি।
আবার আগস্টিন, আগস্টিন রেখেছেন।
গোল করতে পারেনি পাকুড়িয়া পূর্বাঞ্চল সেবা ফাউন্ডেশনও। দুপক্ষের থেকেই শূন্য শূন্য পরিস্থিতিতে
দেখুন কি অবস্থা, অগাস্টিন একটা হিল করলো, ওখানে চমৎকার একটা হিল করেছে, ও জানে যে আমার সতীর্থ ওখানে থাকবে।
হ্যালো, ও আমি তো খেলাতে আছি, ওই অহনা কাপে।
কাউন্টার অ্যাটাক, মাইকেলের পায়ে বল, মাইকেল থেকে আবারও টেলর, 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 টেলর,
বল আপনি বলেননি?
হলো না, হলো না।
ও ওই রাধার নাম্বারটা আমাদের হাফ টাইমের খেলা এসেছে,
কি চরম একটা হতাশার পর্ব চলছে। হাফ প্রথম অর্ধের খেলা শেষ।
পরবর্তী হাফ আমরা খানিকক্ষণ পরে শুরু করব।
স্কোর লাইন শূন্য শূন্য। বল খেলে পাকুড়িয়া পূর্বাঞ্চল, স্কোর লাইন শূন্য শূন্য।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মুর্শিদাবাদ জেলার ঐতিহ্যবাহী সুগন্ধি জারিত শহর বহরম ঐতিহ্য আর গৌরবের মিশেলে দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে টুর্নামেন্ট, বিশেষ সহযোগিতায় আহানা কমার্স প্রাইভেট লিমিটেড। এবং আজকে আমাদের কাছে অত্যন্ত আনন্দের একটা দিন, গৌরবের দিন, একটা ঐতিহাসিক দিন, যে দিনগুলো হয়তো আগামীতে জীবনের ইতিহাসকে সমৃদ্ধ রাখবে।
আগস্টিন
বলতে বলতে আবার আক্রমণ এখানে অগাস্টিন, অগাস্টিন সেখান থেকে কিন্তু বল পেয়ে যেখানে শর্ট, তবে গোলরক্ষক ছিলেন একেবারে প্রস্তুত, কোন রকম সুযোগ কিন্তু এখানে দিলেন না।
মাইকেল, মাইকেলে পাই বল,
পাল্টা কাউন্টার অ্যাটাকে জেসাস কালনা, দুটি দল যথেষ্ট শক্তিশালী দল, মুহূর্তে ম্যাচের রং বদলে দেওয়ার ক্ষমতা রাখেন।
অগস্টিন
কাজেই হ্যালো কাজেই একটা উত্তেজক হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু আপনারা দেখছেন। আবার একবার আক্রমণে এখানে অন্ডা কি করবেন, ওখানে সোনাই নিয়েছেন, কিন্তু বহু মানুষের মনের মণিকোঠায় তিনি জায়গা করে নিয়েছেন তার শুধুমাত্র ফুটবল প্রতিভা দিয়ে।
ক্লিয়ার
তিনি যখন মাঠে থাকতেন তখন এখানে বাপায়ের একটা দ্রুত সুস্থ হয়ে আবার খেলার মধ্যে ফিরতে পারেন, এটা সকলেই আমাদের ঈশ্বরের কাছে আশীর্বাদ।
শট, অনেক
বলতে বলতে সুযোগ গোল হতে পারে, তবে শেষ পর্যন্ত
সুযোগ পেয়ে গেছে, গোল হতে পারে। ওখানে আগস্টিন
পায়ের সঙ্গে বলের সংযোগটি ঘটাতে পারলেন না। তো আবার একবার আসবো সেই কথাই, ফুটবলকে তিনি বিদায় জানিয়ে।
সোনাই শট নেবে, সোনাই,
তো পরবর্তী কোয়ার্টার ফাইনাল ম্যাচ আপনারা দেখবেন ওয়ান ভার্সেস থ্রি, প্রথম ম্যাচের জয়ী দল এবং তৃতীয় ম্যাচের জয়ী দলের সঙ্গে টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে।
অগস্টিন, অগস্টিন থেকে সোনাই
Bali Insan Ali eleven versus Nazrul Nazrul Smriti Sangha. অবশ্যই আপনারা প্রস্তুত থাকুন পরবর্তী ম্যাচের জন্য।
রেখেছেন অগস্টিন,
ওখানে অগাস্টিনের পায়ে বল, অগাস্টিন অগাস্টিন তাকে সময় মতো বাধা দিচ্ছেন। দেখা যাক, ভারী সুন্দর একটা ইউটার্ন নিয়ে একজন দুইজনকে ড্রিবলিং করে শট নিলেন, তবে আবারও ডিফ্লেক্টেড।
সুযোগ শট
দুটি দল যথেষ্ট শক্তিশালী দল, যে কথা আমরা বারে বারে বলার চেষ্টা করছিলাম। এখানে আবার একবার পার্শ্ব রেখা অতিক্রান্ত হবে, দেখা যাক। ব্যাক টু the গোলরক্ষক, এখানে সরাসরি গোলরক্ষককে দিয়েছেন।
সোনাই, তাহলে সোনাই
আবারও আক্রমণে পাকুড়িয়া পূর্বাঞ্চল, ডান দিকে দিয়েছেন যেখানে অগাস্টিন, অগাস্টিনকে লক্ষ্য করে বলটি বাড়িয়েছেন। অগাস্টিন কি করবেন, ভারী সুন্দর একটা মাইনাস করেছেন, কিন্তু গোলরক্ষক এখানে প্রস্তুত ছিলেন। জেসাস কালনা, অমিত শাহ, সেখান থেকে আবারও কাউন্টার অ্যাটাকে উঠে আসার চেষ্টা জেসাস কালনা।
শট নেবে, নিয়েছিলেন অনেকটা
হলুদ এবং নীল জার্সির কম্বিনেশনে দূরপাল্লার উপরে বহু মানুষের আগমন ঘটেছে, বহু মানুষের ভিড় কিন্তু আমরা লক্ষ্য করছি এবং তারই মাঝে একটা বাচ্চা কিন্তু হারিয়ে গেছে এবং তার পিতা তিনি কিন্তু তার জন্য অপেক্ষা করছেন একদম মেন গেটে।
দলটার পাকুড়িয়া পূর্বাঞ্চল।
ইয়াতিম, বাচ্চাটির নাম ইয়াতিম। তবে এখানে রক্ষণ ভাগের প্লেয়ার আবার একবার সেই জার্সি নাম্বার টেন টেলর, টালর মাইনাস করেছেন, এখানে সুযোগ রয়েছে ডান পায়ে শট, তবে আবারও ডিফ্লেক্টেড। আবারও একবার ব্যাক টু the গোলরক্ষক, আবারও গোলরক্ষককে দিয়েছেন, অ্যাটাকিং মিডফিল্ডারের ভূমিকায় নিজেকে অবতীর্ণ করছেন, আর সেখানে তিনি তার রোল কতটা প্লে করতে পারেন সেটি কিন্তু সময় কথা বলবে।
মাইকেল, ওখানে মাইকেলের পায়ে বল, মাইকেল গোলরক্ষক,
এখনো গোলটি আসেনি, আর দর্শক অন্তত বলছেন ভাই এবার অন্তত গোল চাই।
কিপার দেখে নিচ্ছেন শট নেবেন কিনা।
কেউ গিলছেন টুম্পা সোনা, কেউ গিলছেন ঢোক, সবার মুখে একটাই কথা, গোল অন্তত হোক।
শট অনেকটা উপর দিয়ে
কিন্তু কোথায়? দ্বিতীয়ার্ধের খেলা চলছে গোল শূন্য অবস্থায়। রেগুলেশন টাইমে যদি গোল না আসে সেক্ষেত্রে কিন্তু টাইব্রেকিং পেনাল্টি শুট আউটের মাধ্যমে খেলার ফলাফল নির্ধারিত হবে। আর দুই দিকে দুই গোলরক্ষক আত্মনির্ভরতার দায়িত্ব অন্তত নিষ্ঠার সঙ্গে পালন করছেন, কখনো অ্যাটাকিং মিডফিল্ডার, কখনো গোলকিপারের ভূমিকায়।
বল চলে গেছে। মাইকেল,
আবারও সরাসরি গোলরক্ষক এখানে অমিত শাহ আবারও ধীরে ধীরে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং সবুজ ঘাসের উপর শিশির কণা জমেছে এবং সেখান থেকে বল কিছুটা স্কিড হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
মাইকেল, মাইকেল
তবে দুই দলের প্লেয়াররা অ্যাটাকিং ফুটবল কিন্তু ডিসপ্লে করছে, তবে কাজের কাজ গোলটি এখনো আসেনি।
একদম আনন্দা, কোনো সন্দেহ নেই, দুর্দান্ত ম্যাচ চলছে। फिलहाल दोनों टीम बराबरी पे शून्य शून्य के साथ अभी भी मैच बने हुए हैं। कौन जाएंगे अगले राउंड में ये देखना होगा। नेक्स्ट मैच क्वार्टर फाइनल का तीसरा मैच, एक तरफ बाली इंसान अली अलबेट, एक तरफ नजरुल स्मृति संघ। दोनों टीम तैयार है अगले मैच के लिए। मुकाबला चलता हुआ आपके सामने। फिलहाल गोलकीपर आगे बढ़ते हुए बॉल के साथ अमित साव।
তবে দেখো বাবু, আজকে হাজার হাজার মানুষের উপস্থিতিতে একটা মানব বলয়ের সৃষ্টি হয়েছে। ভারী সুন্দর একটা ভিউ কিন্তু আজকে আমরা এ প্লাস স্পোর্টস ইউটিউব লাইভে, আর সেটি দেশ দুনিয়ার বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। এখানে আবার বল দখলের লড়াই অগাস্টিনের সঙ্গে, অগাস্টিন, তবে শেষ পর্যন্ত অগাস্টিন বলের দখলটি রাখতে পারেনি, এখানে ফাউল।
না হতে পারে যে ডিম দিয়ে গেলে দোল্লা পাবে, এরকম একটা ব্যাপার ছিল আমাদের সময়।
বল ক্লিয়ার।
অবশ্যই হয়েছে, সবার জীবনে হয়েছে,
যাই হোক
এবং সেই পরীক্ষার আড্ডাগুলো আমি এই মুহূর্তে আর মনে করতে চাই না।
যাই হোক, সাফল্য থাকবে, তার সঙ্গে ব্যর্থতাও থাকবে। ব্যর্থতা না থাকলে সাফল্যের কোনো গুরুত্ব আছে বলে মনে হয় না।
অবশ্যই
জীবনে যে কখনো হারেনি সে জিতবে কি করে?
ওখানে আগস্টিন গেছেন,
সেটা আর হারটাই কখনো বোঝেনি, জেতার আনন্দ তার কাছে কিচ্ছু নয়।
রেখেছেন সুন্দর বল,
এই
আবারও
সোনাই সুযোগ কোথায় উড়িয়ে দিলেন।
কথাটাও সেই বিখ্যাত ডায়লগের মতো, failure is the father of success.
One minute added টাইমের খেলা চলছে।
time of first half, প্রথম অর্ধে সংগৃহীত সময় এক মিনিট।
ফার্স্ট হাফের সুযোগ, শট কোথায় মারলেন।
দেখুন আবারও কিভাবে কালনা সমস্ত প্রতিষ্ঠিত ফুটবলাররা খেলছেন, এখনো পর্যন্ত গোল করতে পারেনি, গোল হয়নি, কোনো পক্ষের পক্ষ থেকেই গোল হয়নি।
আগস্টিন ব্যাক হিল করে দিয়েছেন, আবার আগস্টিন, আগস্টিন রেখেছেন,
গোল করতে পারেনি বাগুড়িয়া পূর্বাঞ্চল সেবা ফাউন্ডেশনও। দুপক্ষের শূন্য শূন্য পরিস্থিতিতে
দেখুন কি অবস্থা, অগাস্টিন একটা হিল করলো ওখানে, চমৎকার একটা হিল করেছে, জানে যে আমার সতীর্থ ওখানে থাকবে।
হ্যালো, ও আমি তো খেলাতে আছি ওই অহনা কাপে।
কাউন্টার অ্যাটাক, মাইকেলের পায়ে বল, মাইকেল থেকে আবারও টেলর, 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 টেলর,
ও বল, আপনি বলেননি?
হলো না, হলো না।
ও রাধার নাম্বারটা আমাদের হাফ টাইমের খেলা আসছে।
কি চরম একটা হতাশার পর্ব চলছে। হাফ প্রথম হাফের খেলা শেষ।
পরবর্তী হাফ আমরা খানিকক্ষণ পরে শুরু করব।
স্কোর লাইন শূন্য শূন্য। বন্ধ খেলে পাকুড়িয়া পূর্বাঞ্চল, স্কোর লাইন শূন্য শূন্য।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মুর্শিদাবাদ জেলার ঐতিহ্যবাহী সুগন্ধি জারিত শহর বহর ঐতিহ্য আর গৌরবের মিছিলে দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে টুর্নামেন্ট, বিশেষ সহযোগিতায় আহানা কমার্স প্রাইভেট লিমিটেড। এবং আজকে আমাদের কাছে অত্যন্ত আনন্দের একটা দিন, গৌরবের দিন, একটা ঐতিহাসিক দিন, যে দিনগুলো হয়তো আগামীতে জীবনের ইতিহাসকে সমৃদ্ধ রাখবে।
আগস্টিন
বলতে বলতে আবার আক্রমণ এখানে অগাস্টিন, অগাস্টিন সেখান থেকে কিন্তু বল পেয়ে যেখানে শর্ট করে গোলরক্ষক ছিলেন একেবারে প্রস্তুত, কোন রকম সুযোগ কিন্তু এখানে দিলেন না।
মাইকেল, মাইকেলে পাই বল,
পাল্টা কাউন্টার অ্যাটাকে জেসাস কাল্লা, দুটি দল যথেষ্ট শক্তিশালী দল, মুহূর্তে ম্যাচের রং বদলে দেওয়ার ক্ষমতা রাখেন।
অগস্টিন
কাজেই হ্যালো কাজেই একটা উত্তেজক হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু আপনারা দেখছেন। আবার একবার আক্রমণে এখানে অন্ডা কি করবেন, ওখানে সোনাই নিয়েছেন, কিন্তু বহু মানুষের মনের মণিকোঠায় তিনি জায়গা করে নিয়েছেন তার শুধুমাত্র ফুটবল প্রতিভা দিয়ে।
ক্লিয়ার
তিনি যখন মাঠে থাকতেন তখন এখানে বাপায়ের একটা দ্রুত সুস্থ হয়ে আবার খেলার মধ্যে ফিরতে পারেন, এটা সকলেই আমাদের ঈশ্বরের কাছে আশীর্বাদ।
শট, অনেক
বলতে বলতে সুযোগ গোল হতে পারে, তবে শেষ পর্যন্ত
সুযোগ পেয়ে গেছে, গোল হতে পারে। ওখানে আগস্টিন
পায়ের সঙ্গে বলের সংযোগটি ঘটাতে পারলেন না। তো আবার একবার আসবো সেই কথাই, ফুটবলকে তিনি বিদায় জানিয়ে।
সোনাই শট নেবে, সোনাই
তো পরবর্তী কোয়ার্টার ফাইনাল ম্যাচ আপনারা দেখবেন ওয়ান ভার্সেস থ্রি, প্রথম ম্যাচের জয়ী দল এবং তৃতীয় ম্যাচের জয়ী দলের সঙ্গে টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে।
অগস্টিন, অগস্টিন থেকে সোনাই
Bali Insan Ali eleven versus Nazrul Nazrul Smriti Sangha. অবশ্যই আপনারা প্রস্তুত থাকুন পরবর্তী ম্যাচের জন্য।
দেখেছেন অগস্টিন,
ওখানে অগাস্টিনের পায়ে বল, অগাস্টিন অগাস্টিন তাকে সময় মতো বাধা দিচ্ছেন। দেখা যাক, ভারী সুন্দর একটা ইউটার্ন নিয়ে একজন দুইজনকে ড্রিবলিং করে শট নিলেন, তবে আবারও ডিফ্লেক্টেড।
সুযোগ শট,
দুটি দল যথেষ্ট শক্তিশালী দল, যে কথা আমরা বারে বারে বলার চেষ্টা করছিলাম। এখানে আবার একবার পার্শ্ব রেখা অতিক্রান্ত হবে, দেখা যাক। ব্যাক টু the গোলরক্ষক, এখানে সরাসরি গোলরক্ষককে দিয়েছেন।
সোনাই, ওটা সোনাই
আবারও আক্রমণে পাকুড়িয়া পূর্বাঞ্চল, ডান দিকে দিয়েছেন যেখানে অগাস্টিন, অগাস্টিনকে লক্ষ্য করে বলটি বাড়িয়েছেন। অগাস্টিন কি করবেন, ভারী সুন্দর একটা মাইনাস করেছেন, কিন্তু গোলরক্ষক এখানে প্রস্তুত ছিলেন। জেসাস কালনা, অমিত শাহ সেখান থেকে আবারও কাউন্টার অ্যাটাকে উঠে আসার চেষ্টা জেসাস কালনা।
শট নেবেন, নিয়েছিলেন অনেকটা
হলুদ এবং নীল জার্সির কম্বিনেশনে দূরপাল্লা করে বহু মানুষের আগমন ঘটেছে, বহু মানুষের ভিড় কিন্তু আমরা লক্ষ্য করছি এবং তারই মাঝে একটা বাচ্চা কিন্তু হারিয়ে গেছে এবং তার পিতা তিনি কিন্তু তার জন্য অপেক্ষা করছেন একদম মেন গেটে।
বল চলে গেছে পাকুড়িয়া পূর্বাঞ্চল।
ইয়াতিম, বাচ্চাটির নাম ইয়াতিম। তবে এখানে রক্ষণ ভাগের প্লেয়ার আবার একবার সেই jersey number ten Taylor, Taylor minus করেছেন, এখানে সুযোগ রয়েছে ডান পায়ে শট, তবে আবারও ডিফ্লেক্টেড। আবার একবার ব্যাক টু the গোলরক্ষক, আবারও গোলরক্ষককে দিয়েছেন অ্যাটাকিং মিডফিল্ডারের ভূমিকায় নিজেকে অবতীর্ণ করছেন, আর সেখানে তিনি তার রোল কতটা প্লে করতে পারেন সেটি কিন্তু সময় কথা বলবে।
মাইকেল, ওখানে মাইকেলের পায়ে বল, মাইকেল গোলরক্ষক,
এখনো গোলটি আসেনি, দর্শক অন্তত বলছেন ভাই এবার অন্তত গোল চাই।
কিপার দেখে নিচ্ছেন শট নেবেন কিনা।
কেউ গিলছেন টুম্পা সোনা, কেউ গিলছেন ঢোক, সবার মুখে একটাই কথা, গোল অন্তত হোক, কিন্তু কোথায়?
শট অনেকটা উপর দিয়ে
দ্বিতীয়ার্ধের খেলা চলছে গোল শূন্য অবস্থায়। রেগুলেশন টাইমে যদি গোল না আসে সেক্ষেত্রে কিন্তু টাইব্রেকিং পেনাল্টি শুট আউটের মাধ্যমে খেলার ফলাফল নির্ধারিত হবে। আর দুই দিকে দুই গোলরক্ষক আত্মনির্ভরতার দায়িত্ব অন্তত নিষ্ঠার সঙ্গে পালন করছেন, কখনো অ্যাটাকিং মিডফিল্ডার, কখনো গোলকিপারের ভূমিকায়।
বল চলে গেছে। মাইকেল,
আবারও সরাসরি গোলরক্ষক এখানে অমিত শাহ আবারও ধীরে ধীরে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং সবুজ ঘাসের উপর শিশির কণা জমেছে এবং সেখান থেকে বল কিছুটা স্কিড হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
মাইকেল, মাইকেল।
তবে দুই দলের প্লেয়াররা অ্যাটাকিং ফুটবল কিন্তু ডিসপ্লে করছে, তবে কাজের কাজ গোলটি এখনো আসেনি।
একদম আনন্দা, কোনো সন্দেহ নেই, দুর্দান্ত ম্যাচ চলছে। फिलहाल दोनों टीम बराबरी पे शून्य शून्य के साथ अभी भी मैच बने हुए हैं। कौन जाएंगे अगले राउंड में ये देखना होगा। नेक्स्ट मैच क्वार्टर फाइनल का तीसरा मैच, एक तरफ बाली इंसान अली अलबेट, एक तरफ नजरुल स्मृति संघ। दोनों टीम तैयार है अगले मैच के लिए। मुकाबला चलता हुआ आपके सामने। फिलहाल गोलकीपर आगे बढ़ते हुए बॉल के साथ अमित साव।
তবে দেখো বাবু, আজকে হাজার হাজার মানুষের উপস্থিতিতে একটা মানব বলয়ের সৃষ্টি হয়েছে। ভারী সুন্দর একটা ভিউ কিন্তু আজকে আমরা এ প্লাস স্পোর্টস ইউটিউব লাইভে, আর সেটি দেশ দুনিয়ার বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। এখানে আবার বল দখলের লড়াই অগাস্টিনের সঙ্গে, অগাস্টিন, তবে শেষ পর্যন্ত অগাস্টিন বলের দখলটি রাখতে পারেননি। এখানে ফাউল।